যদি ডক্টর ইউনূসে আমাদের বস্তিবাসীর এই দাবিগুলো মেনে না হয়, তাহলে আগামীতে আমরা বস্তিবাসী ঘরে ঘরে ব্ল্যাক বাসকে ভোট ফালাবো। আমরা বস্তিবাসী এমপি মন্ত্রী হবে হমু, তখন ইউনূসের চিনুম না। আমরা সবাই এমপি মন্ত্রী হব, রিক্সাওয়ালারে দাঁড়া করাবো এমপি হওয়ার জন্য, এই খালারে দাঁড়া দাঁড়া করাবো এমপি মন্ত্রী হওয়ার জন্য। কারণ আমরা চাই না আমগো। আমরা সবাই এখানে বস্তিবাসী এবং কি শহীদ পরিবারের ফ্যামিলি। আমরা দীর্ঘদিন ধরে আমাদের দাবিগুলো নিয়ে আমরা বিভিন্ন জায়গায় লক করা হয়েছে, আন্দোলন কোন, সংগ্রাম কোন, এমপি মন্ত্রী বাসায় কোন, সব জায়গায় আমাদের যাওয়া। আওয়ামী লীগ সরকার থাকতো আমাদের এই দাবিগুলা ওরা গ্রাহ্য করে নাই। তাহলে আমরা মনে করছি পাঁচই আগস্টের পরে আমাদের দাবিগুলা মানবে, এমনকি আমাদের সকল বস্তিবাসী যারা আছি সবার একটা সুসংবাদ আসবে। তা আমরা দেখতেছি যে আওয়ামী লীগ সরকার যেরকম এখনও এরকম, তার চেয়ে বেশি। এই যে আমরা ভাই বোন নিয়া আজকে এখানে আট দিন রাত দিন এখানেই আমরা বসবাস করতে আছি, কিন্তু আমাদের যারা উপদেষ্টা আছে কেউ আমাদের কোনো খোঁজ খবর নেয় নাই। আমরা জানি যে ডাক্তার ইউনূস একজন ভালো লোক, একজন ভালো দায়িত্বশীল মানুষ, ওনাকে আমরা সম্মান করি এবং কি করব। যদি আমাদের দাবিগুলা মেনে নেওয়া হয় তাহলে আমরা ওনাকে সম্মান করব। আর যদি দাবিগুলো না মানা হয় তাহলে আমরা এর চেয়ে বড় কর্মসূচি পালন করব। আমরা আগামী সোমবারে আমরা একটি শোডাউন করব শাহবাগ শাহবাগ ওখানে থেকে। আমাদের দাবি হলো দুইটা। একটা দাবি হলো, এক নম্বর দাবি ভাসানটেক ভাসানটেক পূর্ণবাসন পনেরো হাজার পনেরো হাজার বস্তিবাসীর জন্য একটি ফ্ল্যাট নির্মাণ করা হয়েছে। ওই নির্মাণটা যখন করা হয় তখন আমরাই ছিলাম ওই জায়গাটায়, ওই বস্তিতে আমরাই ছিলাম। আলহাজ আব্দুল রহিম ওই প্রকল্পের দায়িত্ব উনি পালন করায় করে। তখন উনি একটা আমাদের বস্তিবাসী নিয়ে চার আড্ডাতে বৈশা বলল যে আমি এই জায়গাতে আপনাদের জন্য পনেরো হাজার ফ্ল্যাট বস্তিবাসীর জন্য নির্মাণ করা হবে, আপনারা কি জায়গাটা দিবেন? আমরা হাসি মুখে বলছি যে আমরা দিব, কারণ আমরা দেখছি কোনো সরকার বস্তিবাসীর সাথে এভাবে বৈশা কথা বলে নাই। যেহেতু আমরা একটি করে ফ্ল্যাট পাবো, তাহলে আমরা হাসি মুখের জায়গাটা ছাইরা দিছি। কেন ছাইরা দিছি? আমরা একটি করে ফ্ল্যাট পাবো।
ভালো, উনি যখন এই প্রকল্পের কাজটা শুরু করে তখন দুই হাজার বস্তিবাসী ওই প্রকল্পতে একজন করে একটি ফ্ল্যাট দেওয়া হয়েছে, তো আমরা পাই নাই। আমাদের আশা একটা যে উনি যদি এই প্রজেক্টটা ফুল চালু রাখতেও তাহলে আমরা বস্তিবাসী একটি করে ফ্ল্যাট পাইতাম। দুই হাজার দশ সালে আওয়ামী লীগ কিছু সন্ত্রাসী আর ভূমি মন্ত্রণালয় আর ওই প্রকল্পের ইঞ্জিনিয়ার সাইফুল, ওনাকে এক কাপড়ে পিটিয়ে মাইরা বাইক করে দেওয়া হয়েছে। তা আমরা দেখছি, আমি দেখছি ওনার ফ্যামিলির কিছু স্বর্ণ গয়না মাঠে বাক করে নিছে। সরকারি লোক কি দেখে নাই? ভূমি মন্ত্রণালয় কি দেখে নাই? কারণ ভূমি মন্ত্রণালয় তো এটা করাইছে, ইঞ্জিনিয়ার সাইফুল করাইছে। কারণ বস্তিবাসীর ওরা ভালো চায় না। কেন ভালো চায় না? কারণ জানি জানে যে ওরা বস্তিবাসী, ওরা নাকি ভোট দেয় না। আসলে ভাই বস্তিবাসী ভোট দেয়, দশতলা মালিকের ওরা কিন্তু ভোট দেয় না, এমপি মন্ত্রীরা কিন্তু ভোট দেয় না। ওরা ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়া এই শীততলে বসে থাকে। যে আমরা বস্তিবাসী ভোট দিতে যাই, কেন যাই? যে আমাদের ভালো একজন নেতা চাই, আমরা তাহলে বস্তিবাসী ভালো থাকবো। কিন্তু নির্বাচনের পরে আমার এমপি মন্ত্রী ভাইরা বস্তিবাসী চিনে না। কেন চিনে না? কারে চিনে? দেখা যায় যায় এক ভাইরা আছে সন্ত্রাসী, তারা দশটা অপরাধ করতে পারবো, তা আমরা বস্তিবাসী তো পারবো না। ওদেরকে দেয় দায়িত্ব, ওদের ভালো চায়, তোরা যা করার করে নে, তা আমাদেরকে কিছু দিস আর আমাদের চেয়ারটা বাঁচিয়ে রাখিস। এই কথা বলিস না যে দায়িত্বটা যে আমরা তোরে দিছি, তা আমাদের চেয়ারটা যদি চলে যায় তাহলে আমার চাকরিটা যাইব গা, তোরাও ধরা। তাহলে কি আমাকে বস্তিবাসী কি চাইবো? ঠিক বলছি? তাহলে তো আমরাও ভাই মানুষ, আমরাও জনগণ, আমাদেরও একটা ভোট মূল্যবান, এটা আমরা মনে করি। এমপি মন্ত্রী মনে এমপি মন্ত্রী মনে করে না, তাহলে আমরা কেন রাস্তায় পড়ে রয়েছি? এই যে বস্তির শব্দটা কোনো ভালো মানুষ লয়, এটা আমার মনে হয় না। কিন্তু আমরা অনেক কষ্টেতে এই কথাগুলো বলতে আছি, এই যে রোডে পড়ে আছি, আমাদের যেটুকি বাড়িঘর আছে না, থাকতাছি না ভাড়া দিয়া, তাহলে আমরা কেন পড়ে রয়েছি? এটা তো সরকারের দেখা উচিত। এই যে সাত দিন আট দিন ধরে এখানে একজন উপদেষ্টা আইসা বলে নাই যে আপনারা কেন আসছেন, আপনারা কি দাবি। আপনাদের ভাই বোন কিছু সাংবাদিক আসে, কিন্তু আমি জানি না ভালো মতন প্রচার করে কি না। ভাই আপনাদের সাংবাদিকের কাছে আমার একটা দাবি যে আমরা খুব অসহায়, আমাদের এই দাবিগুলো আপনারা তুলে ধরেন। আপনার কাছে আমরা খুব মেহনতি করে বলছি, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আপনারা কি এমপি মন্ত্রীর পাশে দাঁড়াবেন? যে তো আপনাদের পকেটে টাকা দিতে পারে কে? কিছু আমাদের ভাই বোন সাংবাদিক ভালো আছি না, আমাদের দাবিগুলো ভাই একটু প্রচার করেন, স্বরাষ্ট্রমন্ত্রীর কানে দেন, ডক্টর ইউনূসে যেত এই কথাগুলো জানে, অবশ্যই জানে, আমরা জানি, অবশ্যই জানে। উনি যদি আমাদের ভালো চায় তাহলে ভালো, যদি ভালো মাইনে না নেয় তাহলে আমরা পথে দাঁড়াবো, রাস্তাঘাটে আমরা আন্দোলন করব, এর চেয়ে বড় বড় ধরনের আন্দোলন করব, আমরা ঘরে ফিরে যাব না। দ্বিতীয় দাবি আমাদের, জি আরেক দুইটা দাবির কথা বলছি। একটা হচ্ছে ভাসানটেক পুনর্বাসন, এই প্রকল্প চালু করা হোক। আরেকটা হলো শহীদ পরিবারের কলমিলতা যেই মার্কেটের ক্ষতিপূরণ দেওয়া হোক। আমরা বস্তিবাসী তাহলে আমরা সুখে শান্তিতে বসবাস করব। যদি ডক্টর ইউনূসে আমাদের বস্তিবাসীর এই দাবিগুলো মেনে না হয় তাহলে আগামীতে আমরা বস্তিবাসী ঘরে ঘরে ব্ল্যাক বাসকে ভোট ফালাবো। আমরা বস্তিবাসী এমপি মন্ত্রী হবে হমু, তখন ইউনূসের চিনুম না, আমরা সবাই এমপি মন্ত্রী হব। রিক্সাওয়ালারে দাঁড়া করাবো এমপি হওয়ার জন্য, এই খালারে দাঁড়া দাঁড়া করাবো এমপি মন্ত্রী হওয়ার জন্য। কারণ আমরা চাই না আমগো দশটা বাড়ি হোক, দশটা ফ্ল্যাট হোক, আমরা চামো আমরা বস্তিবাসী যারা সাধারণ দুই নেলা ভাত খায়া শান্তিতে থাকতে পারি, কিভাবে বাচ্চাগুলো লেখাপড়া করাইতে পারি, শহীদ পরিবার কিভাবে ভালো থাকবো, এই চিন্তাটা করব। আসসালামু আলাইকুম।
জেগেছে,
জেগেছে রে জেগেছে
বস্তিবাসী জেগেছে,
শহীদ পরিবার কেন রাজপথে?
না না কালপথে
বস্তিবাসী কেন রাজপথে?
নাই জবাব চাই,
বস্তিবাসী কেন অনাহারে?
যাব না কালীগড়ে,
বস্তিবাসী কেন অনাহারে?
যাব না নই করে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি বস্তিবাসী দাবি, বস্তিবাসী দাবি দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, দেখিয়ে দাও, আমরা কারা?
বস্তিবাসী, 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 বস্তিবাসী।
তোমরা কারা? সামনে কারা? দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, সবাই বলি একই সুরে, একই তালে, দেখিয়ে দাও, আমরা কারা? তোমরা কারা? সবাই বলি এই ঢাকা মহানগর বস্তিবাসী আছে,
আছে।
এই আমার নেতা তোমার নেতা সবাই বলি আরো জোরে, তালে তালে, সুরে সুরে, দেখিয়ে দাও, আমরা কারা?
ভাই রহিম ভাই, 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 বস্তিবাসী, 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 বস্তি ভাই, রহিম ভাই, রহিম ভাই।
তোমরা কারা? সবাই বলি ও খালা, দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, জানিয়ে দাও, সবাই বলি।
ভাসানটেক যে পুনর্বাসন করছিল, এটা আমাদের বস্তিবাসীর জন্য।
বস্তিবাসীর জন্য পুনর্বাসন করছিল, কিন্তু আমরা এখনো একটিও রুম পাই নাই। এখানে পনেরো হাজার রুম ফ্ল্যাট উঠেছে। তে আমার দাবি একটাই যে আমরা গরিব মানুষ যেমনি এই একটা রুম পাই। আজকে আষ্ট দিন ধরে আমরা এই জায়গায় আছি, দিনে রাইতে চব্বিশটা ঘন্টা আমরা খুব কষ্ট করতেছি। তা আমরা কাজটা হলো দ্রুত যেমনি আমাদের যে রুম, আমাদের যে বিএনপি প্রজেক্ট আমাদেরকে যেমনি সরকার ফিরিয়ে দেয়, এটাই হলো আমরা দাবি। আরেকটা দাবি হইল গিয়া বিজয় সরণি তেজকুনি পাড়া কলমিতলা বাজার, ওইটাও শহীদ পরিবারকে ফিরিয়ে দেয়। আর যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে এটাও যেমনি শহীদ পরিবারকে ফিরিয়ে দেয়। ফিরিয়ে দিলে আমরা গরিব মানুষ, আমরা এটা পাবো।
দেখেন সাংবাদিক ভাই, আপনারাও আছেন, কিছু সরকারি লোকও আছে।
তা।
ডক্টর ইউনূসকে বলবো, যদি আমরা কোনো মিথ্যা কথা বলি প্রজেক্ট নিয়ে, কলমিলতা মার্কেট নিয়ে, উনি খোঁজখবর নেক, আমাদের নাম্বার নেক। আমাদের যদি কোনো অপরাধ পায় তাহলে আমরা মাথা পাইতাই নিব। স্লোগানটা।